নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আর একটা রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। তো বন্ধুরা, আজকে বানাচ্ছি আমি আমসত্ত্ব। এখন তো আমের সিজন, অনেক আম আমরা নষ্ট করে থাকি। তো আমগুলি নষ্ট না করে এভাবে বানিয়ে বছর ধরে খেতে পারো। তো বন্ধুরা দেখো, আমি কতগুলি আম নিয়েছি। এই আমগুলি কিন্তু তিন চার দিন হয়ে গেছে। দেখো, এখন যেহেতু গরম, দু তিন দিনে কালারটা চেঞ্জ হয়ে যায়। তো আমি ফেলে না দিয়ে এই আমগুলির আমসত্ত্ব বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাই দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। সবার প্রথমে আমি আমের এভাবে খোসাগুলি ছাড়িয়ে নেব একটা বটিতে করে। তো বন্ধুরা দেখো, সম্পূর্ণ সবুজ অংশটা কেটে বাদ দিয়েছি। তো একটা আম আমি ছুলে নিয়েছি, এবারে আমি জলে রেখে দেব। তো এরপরে বাকি আমগুলিও একই রকম করে আমি ছুলে নেব। এখন যেহেতু গরমকাল, বাড়িতে আম রাখলে বেশিক্ষণ আম থাকে না, নষ্ট হয়ে যায়। তাই বলছি এরকম রেসিপিটা তোমরা একদিন হলেও ট্রাই করো। তো বন্ধুরা দেখো, এরকম করে কেটে নেব। তো বন্ধুরা, এখানে আর একটা কথা, আমি বটি দিয়ে কাটতে পারি না, তাই আম কাটতে আমাকে হেল্প করছে আমার মামি। সব আম আমি এরকম করে কেটে নিয়েছি। এরপরে এটাকে অল্প জল দিয়ে সেদ্ধ করে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। খুব বেশি জল দেব না, হালকা একটু জল দিয়ে ঢেকে দেব। চার থেকে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। তো আমি এখানে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি হালকা আছে। তো বন্ধুরা দেখো, ঢাকনাটা সরিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব। আমটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আমটাকে সেদ্ধ করে নেওয়ার পর একটু ঠান্ডা করে নেব। আমি এখানে একটা গ্লাস নিয়েছি, তো গ্লাস দিয়ে সব আম আমি গলিয়ে নেব। তো তোমরা চাইলে এটা মিক্সারেও করতে পারো, মিক্সারে করলে খুব তাড়াতাড়ি হয়। তো আমি গ্লাসের সাহায্যে করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, সব আম আমি এভাবে গলিয়ে নিয়েছি। এরপরে একটা নেটের মাধ্যমে আমগুলি আমি ছেঁকে নেব এরকম করে। আমের এই পাল্পগুলিকে একটু জাল দিয়ে নেব। আমের পাল্পগুলি যেন এরকম হয়, ঘন হয়, পাতলা যেন না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিব নুন, চিনি আর চিলি ফ্রাইস। এই আমসত্ত্বটা একটু টক ঝাল মিষ্টি হবে, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। এখানে এক কেজি আম আছে। তো আমগুলি কিন্তু একটু মিষ্টি, তো তোমরা চাইলে এখানে চিনির পরিমাণটা কমও দিতে পারো, বেশিও দিতে পারো, এটা তোমাদের উপর নির্ভর করছে। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম।
এখানে অনবরত নেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। এরপরে আমি কালারের জন্য দিয়ে দিব কালার ফুড, শুধু দু ফোঁটা দেব, এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। এটা আমার হয়ে গেছে। এরপরে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। থালে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজেই উঠে আসবে। তো দিয়ে দিচ্ছি একটু তেল। এখানে তোমরা কেমন মোটা করবে তো সেই রকম করে দিতে হবে। এখানে আমি তিন হাতা দিয়ে দিচ্ছি। তো এরপরে থালাটাকে এইভাবে ঘুরিয়ে নেব, তাহলে দেখো সমানভাবে গোল হয়ে আসছে। দেখতে খুব সুন্দর লাগছে কালারটা। এগুলি আমি কোনো রকম রোদে শুকাতে দেব না, একদম কম আছে। কড়াইয়ের উপর আমি একটু গরম করে নেব, প্রায় তিরিশ মিনিটের মতো গরম করে নেব। হালকা আছে, তো দিয়ে দিচ্ছি একটু ঢেকে। কিছুক্ষণ পর দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, দেখতে বেশ ভালোই হয়েছে। তো কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে এভাবে তুলে নেব। তো বন্ধুরা দেখো থালাতে তেল লাগানোর পর কি সুন্দর করে উঠে আসছে। তো বন্ধুরা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু বাড়িতে এভাবে চটপট তোমরা আমসত্ত্ব বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম ভিডিও তোমরা পেয়ে যাও। কত সুন্দর হয়েছে। একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। বাড়িতে বেশি পাকা আম থাকলে ফেলে না দিয়ে এরকম করে বানিয়ে এক বছর ধরে সংরক্ষণ করো, দেখো বেশ ভালোই লাগবে। আর আমি এরকম করে রোল করে নিচ্ছি ছোট ছোট করে। বেশি নরম বা পাকা আম খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তো সেই সব আম ফেলে না দিয়ে এরকম করে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে। আর রোদের ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো এরকম করে বানিয়ে নিলে এক বছর সংরক্ষণ করে রাখা যাবে। তো বন্ধুরা দেখো রোলটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।